Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে করেছিলাম Methi chicken, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। এই Methi chicken আমরা বড় বড় রেস্তোরাঁতে কিন্তু খুব মূল্য দিয়ে নিয়ে থাকি। এটা কিন্তু আমরা ঘরে খুব স্বল্প খরচে একদম সোজা পদ্ধতিতে ঘরে বানিয়ে নিতে পারি, আর ঘরেরও খাওয়া হয়ে যায়, সেটা আমাদের খুব হেলদিও হয় এবং টেস্টিও হয়। Methi chicken বানানো কিন্তু খুবই ইজি। তাহলে আসো দেখে নিই আমি কিভাবে করছি আজকে Methi chicken. সঙ্গে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে এই মেথি চিকেনের রেসিপি। সঙ্গে থেকো। Methi chicken করার জন্য এখানে একদম আমি ফ্রেশ মেথি শাক নিয়ে নিয়েছি। এটাকে একটু কুচিয়ে নিয়েছি শাকটাকে, একদম মিহি করার প্রয়োজন নেই শাক, এরকম একটু মোটা সাইজের কাটলেই হবে। শাকগুলোকে এখন আমি নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, তাহলে এর কারওয়া ভাবটা একদমই চলে যাবে। এই প্রসেসটা Methi chicken করার সময় অবশ্যই ফলো করতে হবে, তাহলে Methi chicken হবে ভীষণ টেস্টি। আর এদিকে কড়াইতে তেলটা আমি বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জয়ফল। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত ওয়েট করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো আর পেঁয়াজ কুচানো। এটা চপারে দিয়ে আমি চপ করে নিয়েছি। এখন এর সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ এর কালার দেখো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি খুব আগের থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন চিকেনটাকে পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন একে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিলে কি হবে, চিকেন তার নিজস্ব জল ছাড়তে শুরু করবে। চিকেনের নিজস্ব জলেই চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনের জল শুকানো পর্যন্ত এটাকে খুব ভালো করে কষাতে হবে, তাহলে চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে আসবে। দেখো চিকেনের কিন্তু অনেকটা কালারও চেঞ্জ হতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেন যত সুন্দর করে কষানো হবে না, চিকেনের টেস্টও কিন্তু ততটাই সুন্দর আসে। আদা রসুনের কাঁচা গন্ধ পর্যন্ত যাওয়া পর্যন্ত চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, ধনে পাউডার, জিরে পাউডার, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের পাউডার, আর দিলাম গরম মশলার পাউডার। দিয়ে এখন খুব ভালো করে চিকেনটার সঙ্গে কষিয়ে নিতে হবে। সব মশলার সঙ্গে খুব ভালো করে চিকেনকে কষাতে হবে, তাহলে চিকেনের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। চিকেনটাকে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে। দেখো চিকেনটা খুব ভালো করে কষিয়ে এখন দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে চিকেনটা খুব ভালোভাবে সফট হয়ে যাবে। আর দেখো চিকেন কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, তার মানে চিকেনটা খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। চিকেনটাকে আরেকবার একটুখানি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। চিকেনের কালারও দেখো চেঞ্জ হয়ে এসছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি খুব ভালো করে ফেটে রেখেছিলাম। টক দই দেওয়ার সময় না সব সময়ের জন্য গ্যাসটাকে একদম স্লো করে দিতে হবে, নাহলে টক দই ফেটে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য একদম গ্যাসটাকে আমি লো করে দিয়েছি। দিয়ে চিকেনের সঙ্গে এখন টক দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো টক দই দেওয়ার পরে কিন্তু চিকেনের কালারটা খুব সুন্দর একটা কালার এসছে আর দেখতেও খুব ভালো লাগছে। চিকেনটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে এসছে চিকেনের। এখন এই সময় দিয়ে দেব একটা কাজু পেস্ট করে রেখেছিলাম, দশ বারোটা কাজু দিয়ে সে কাজুর পেস্টটাকে দিয়ে দিয়েছি। কাজুর পেস্টটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যেহেতু আগের থেকে আমি টক দই ব্যবহার করেছি, তো কাজুর নিচেই লেগে যাওয়ার কোনো চান্স নেই। খুব ভালো করে কষিয়ে নেব। দেখো কাজুটা দেওয়ার পরে চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। মেথি শাকটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এখন হাতের সাহায্যে এইভাবে ভালো করে চিপড়িয়ে মেথি শাকটাকে তুলে নিতে হবে জল থেকে। আর জলের ভিতরে মেথি শাকের সব কারবা ভাবটা কিন্তু চলে গেছে। এখন একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত ওয়েট করব। এখন এখানে মেথি শাকগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে মেথি শাক। মেথি শাকটা মধ্যে সামান্য নুন দিয়ে দেবো, যাতে শাকটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। মেথি শাকটাকে এখন খুব ভালো করে ব্যাটারের সঙ্গে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না মেথি শাকের জলটা শুকিয়ে যাচ্ছে। তার জন্য একটু হাই ফ্লেমে মেথি শাকটাকে ভেজে নিতে হবে, যাতে মেথি শাকের রঙটা চেঞ্জ না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে।
মেথি শাকটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো এর কিন্তু কালারটা এতটুকু চেঞ্জ হয়নি আর এর জলটাও কিন্তু পুরো শুকিয়ে গেছে। মেথি শাক একদম রেডি আমার। আর এদিকে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। দেখো চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। চিকেনটাও কিন্তু একদম সফট হয়ে গেছে ঢাকা দিয়ে রাখার জন্য। আর এখানে আমি চিকেনে কিন্তু আজকে এতটুকুও জল ব্যবহার করিনি, জল ছাড়াই পুরো চিকেনটাকে কষিয়ে আমি এইভাবে রান্না করেছি। তাহলে চিকেনের স্বাদটা না অনেক গুণ বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা মেথি শাক। মেথি শাক দেওয়ার পরে কিন্তু চিকেনের সঙ্গে বেশিক্ষণ ধরে কুক করার কোনো দরকার হবে না, কারণ আগের থেকেই চিকেন আমার পুরোভাবে কুক হয়ে আছে। আর মেথি শাকটাকেও খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। জাস্ট মেশানো পর্যন্তই ওয়েট করলেই হবে। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিয়ে খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই ক্রিম ফ্রেশ ক্রিম দেওয়ার জন্য না চিকেনের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, আর মেথি শাকের সঙ্গে চিকেনের স্বাদটাও খুব ভালো লাগে। এখন এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর খেতে হয় ভীষণ টেস্টি। অবশ্যই ট্রাই করো। বড় বড় রেস্তোরাঁতে এই Methi chicken কিন্তু আমরা অনেক মূল্য দিয়ে কিনে খেয়ে থাকি। এটা কিন্তু ঘরে আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি খুব কম খরচে। দেখো কালারটা জাস্ট কত সুন্দর হয়েছে। মেথি চিকেনটা আমি সার্ভ করেছিলাম লাচ্ছা পরোটার সঙ্গে। তোমরা চাইলে তন্দুরি, নান, রুমালি রুটি, নর্মাল রুটি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। মেথি চিকেনকে কিন্তু আমরা ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারি, বেশ লাগে খেতে। আমি তো আজ সার্ভ করেছিলাম লাচ্ছা পরোটার সঙ্গে। খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। ঘরের সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছিল। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্লেটিংটা আমি করে নিয়েছি। Methi chicken এত টেস্টি হয় যার জন্যেই বড় বড় রেস্তোরাঁতে এর মূল্য অনেক বেশি দিয়ে আমাদেরকে নিতে হয়। এই Methi chicken যদি আমরা কোনো রেস্তোরাঁতে গিয়ে সপরিবারে নিতে চাই তাহলে একবার অ্যামাউন্টটা জাস্ট চিন্তা করো। তার থেকে ভালো এই নয়, ঘরেরও খাওয়া হলো আর একদম কম খরচে খুব সহজ পদ্ধতিতে ঘরে বানিয়ে নিলাম Methi chicken. ঘরের সবাই আমরা ভীষণ তৃপ্তি করে খেয়েছিলাম, যার জন্য রবিবারটা হয়ে গেছিলো একদম জমজমাট। তোমরাও কিন্তু খুব কম খরচেই ঘরে এইভাবে ট্রাই করতে পারো। চিকেনটা দেখেছো কতটা সফট হয়েছে আর খেতেও হয়েছিল ভীষণ জুসি।
খুব ভালো খেয়েছি আমরা। তোমাদের সবার কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ঘরে কেউ ট্রাই করো অবশ্যই জানাবে খেতে কেমন লেগেছিল। আশা করি একদম নিরাশ হবে না, খুব ভালো লাগবে খেতে। একবার আমার কথা শুনে করে করে দেখো ঘরে, খুব ভালো হয় খেতে। আমার বানানো Methi chicken তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।